ভিডিওর মাঝে রং মাখানো কথা আমার বলাও হয় না, ভিডিওতে গরু বাছুর চিনতেও করি না।
আচ্ছা আচ্ছা,
মাল বাঁধা আছে খামারে, কারো ভালো লাগলে আসে যাচাই বাছাই করে কালেকশন করবে।
জিনিস।
খামারে যদি না বাঁচে আমরা বাঁচবো না, কারণ আমরা খামারিদের নেই। এই জন্য আমরা সর্বসময়ের জন্য খামারিদের বলতে চাই, ভালো জাত ভালো মান দেখে কিনতে হবে, ভালো বাসস্থান এবং ভালো যত্ন, ভালো লালন পালন।
আচ্ছা আচ্ছা, আপনাদের ভাই এই সফলতাটা এখন তো ভাই সফলই হয়ে গেছেন, শুরুটা কিন্তু অনেক কষ্টের ছিল, দীর্ঘ অনেক দিনের।
যে কোনো জিনিস ছোটোর থেকে বড় হইতে হয়, একবারে বড় কোনো কিছু সম্ভব না।
জি জি,
আর গরু পালতে গেলে কাঁচা কাজ করতেই হবে। প্রতারণা হতে হতে শেষ, মানুষকে আর প্রতারণার কি বলবো। মানুষ অনলাইনে দেখতেছে একরকম, নিচ্ছে, মানুষকে আত্মবিশ্বাস করে।
আচ্ছা আচ্ছা,
আসলে আমাদের প্রবাসী বাইরে যে পরিমাণ প্রতারণা হচ্ছে এটা আমার ভাষায় বোঝানোর মতন ক্ষমতা নাই।
জি জি জি।
কারণ হচ্ছে ওখানে বসে থেকে কালেকশন করতে বলতেছি আমার মতন আর একজন 22 শের, অথচ 12 শেরও হচ্ছে না।
আচ্ছা, প্রবাসে থাকলে দেশি মানুষের একটা কণ্ঠ শুনলেই ওনারা একটা আত্মবিশ্বাসের জায়গা তৈরি হয়ে যায় অটো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ ভালো রাখছে, ভালো আছে।
আচ্ছা ভাই, প্রতিনিয়ত আমরা এই হারোপাড়া দিয়ে প্রোগ্রাম করি, এই দিক দিয়ে যাই আর দেখি খামারের সামনে গাভী লোড হচ্ছে, গাড়িগুলাতে লোড হয়, প্রতিনিয়তই দেখি এগুলা, কিন্তু খামারে আসার সুযোগটা হয় না ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে। আসলে আমার তো ভিডিওর প্রয়োজন হয় না, মাল খামারে বাঁধা থাকলে কাস্টমার আমাকে খুঁজবে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভালো জিনিস।
কারণ আমি তো ভিডিওর মাঝে রং মাখানো কথা আমার বলাও হয় না, ভিডিওতে গরু বাছুর চিনতেও করি না।
আচ্ছা আচ্ছা,
মাল বাঁধা আছে খামারে, কারো ভালো লাগলে আসে যাচাই বাছাই করে কালেকশন করবে।
জিনিস ভালো সংগ্রহ করলে বিক্রি নিয়ে টেনশন করতে হয় না।
হ্যাঁ
আর আনোয়ার ভাইকে দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী কম বেশি সবাই চিনবে।
আলহামদুলিল্লাহ,
আর এই চৌবাড়ায় হারোপাড়াতে যদি হাতে গোনা 2-3টা বড় খামারের কথা চিন্তা করা যায়, আপনারটা কিন্তু ভাই আসবে। আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আলহামদুলিল্লাহ ভালো। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার ঠিকানাটা পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া, অনিক ডেয়ারি ফার্ম। অনিক ডেয়ারি ফার্মের
সত্ত্বাধিকারী আপনি। তারিখটাও বলে দেয়, আজ হচ্ছে 2রা আগস্ট 2024, রোজ হচ্ছে শুক্রবার, পবিত্র জুম্মাবার, চলে আসছে আনোয়ার ভাইয়ের খামারে। তো ভাই নতুন কালেকশন স্যাম্পল হিসেবে আমরা কিরকম টাইপের গাভিগুলো দেখাতে পারবো?
8-10টা গাভি দেখানোর চিন্তা করছি, দেখা যায় কতটা।
আচ্ছা, খামারে রানিং কতগুলা গাভি আছে এখন তাও?
রানিং বলতে আসলে আছে বাচ্চা গাভিগুলো এই মুহূর্তে কমে গেলে, বাচ্চা গাভিগুলো এবার ভালো সেল হয়েছে। এখন বর্তমান 4-5টা বাচ্চা গরু আছে, হয়তো 2-3টে দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, রানিংটাও কতগুলা, সর্বমোট গাভির কালেকশন কেমন? এই সাইড দিয়ে তো দুই সাইডে সারি।
এখন বর্তমান গাভি ছোট বড় মিলে মোটামুটি 70 প্লাস হবে
আচ্ছা ভাই, মুন্ডি জার্সি টার্সি মিলায় সব ধরনের কালেকশনই আছে, আমরা দেখাবো কিরকম গাভি?
সব মিলে। আমি ছোট মাঝারি এবং বড় সবই কম বেশি 2-1 পিস করে দেখানোর চিন্তা করব স্যাম্পল হিসেবে।
আচ্ছা, স্যাম্পল হিসাবে দেখাবেন না? আচ্ছা, তো ভাই একদম 100 বিডের জার্সি, 100 বিডের মুন্ডি, এগুলা কি পাওয়া যায় আপনার কাছে?
এখন বর্তমানে নাই, আসলে এটা বলাও ঠিক হবে না। 100 অ্যাভেলেবল আমাদের দেশে হয় না, আর 100-এর মানে মা নাই, 100 বীজ দিলে 100 আশা করা যায় না।
আচ্ছা ভাই, প্রতিনিয়তই তো আপনারা ভাই নিত্য নতুন গাভি সংগ্রহ করেন, আপনাদের কাছে লিগেল বাজারটা জানা সম্ভব, কেমন বাজার যাচ্ছে এখন?
ভালো জিনিসের বাজার ভালোই থাকে, যেটা ভালো জিনিস ওর বাজার সবসময় ভালো থাকে, হয়তো 5-10 হাজার এদিক সেদিক হয়।
আচ্ছা
মহামারী 20,000 টাকা কখনো ভালো গাভী পর কম হয় না।
আচ্ছা, অনেকেই ভাই কথা বলতেছে এখন যে হরতাল অবরোধ, দেশে এরকম আন্দোলন চলতেছে, এটার জন্য নাকি লোকজন আসতে পারছে না, সেই হিসাবে বাজারটা নাকি ডাউন, এরকম কথাও শুনতেছে ভাই প্রোগ্রামে যায়।
আসলে যারা গাভী কেনার দরকার, আলহামদুলিল্লাহ এ সপ্তাহে গাভী বিক্রি করে তার 17টা গাভী বিক্রি হয়েছে, সব মিলে ছোট বড় মিলে সব সময় বেচা কিনা আছে।
বেচা বিক্রি রানিং, সকল কিছুই রানিং। আচ্ছা
আসলে যে বলতে যে মাংনা সস্তা পানির দামে, এটা সম্পূর্ণ রং মাখানো কথা, সব বোয়া কথা।
আচ্ছা আচ্ছা, এগুলাতে বিশ্বাস না দিয়ে নিজের বুঝ মতো এসে গাভীগুলা কিনতে হবে, তবেই সঠিক বাজারটা জানা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বপ্রথম 100%।
আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন? আপনাদের তো অনেক বড় খামার, কি কি সুযোগ থাকতেছে?
আসলে যেখান থেকে কাস্টমার আসবে এখানে এসে থাকবে, দেখবে, যাচাই বাছাই করে ভালো যখন লাগবে তখন কালেকশন করে, টাকা পয়সার কোনো প্রয়োজন নাই, মাল হবে ব্যাংকে লেনদেন করবে।
আচ্ছা আচ্ছা, সঠিকভাবে লেনদেন করে নিয়ে যেতে পারবে, এখানে ওই ধরনের কোনো রিস্কই নাই এক কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না টাকা পয়সা আনার কোনো প্রয়োজন নাই, আনার দরকারও নাই।
আচ্ছা
যখন যদি গরু হয় তখন ব্যাংকে যেভাবে চেক নিয়ে আসতে পারে এবং ট্রান্সফারও করে দিতে পারে, অনেক রকমের পদ্ধতি আছে
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাইরা অবশ্যই আসবে, এরকম অবলম্বন, এই পদ্ধতিগুলো অবলম্বন করলে প্রতারণা হওয়ার কোনো জায়গা নেই। তো আনোয়ার ভাই কথা শুরুতে বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন দেখাতে আসছি, চলুন কালেকশন চলে যায়।
প্রতারণার জায়গা অবশ্যই।
সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম।
হ্যাঁ, বিস্কুট কালার।
আচ্ছা, প্রথমে একদম দেখতেছি দুধ দহন করতেছে ভাই, এটার জাতটা কি
এটা অরিজিনাল মিনি জার্সি যাকে বলে, বাঘাবাড়ির মিলিমিটার যে জার্সি যাকে বলে, আসলে নাম তো জার্সির তো হলেই হয় না, জার্সির বৈশিষ্ট্য অনেক কিছু আছে।
ভাই? এখন অনেকটা আছে কি দেশাল গরুর কালারও ভাই বিস্কুট কালার, আবার জার্সিরও বিস্কুট কালার।
না না না, মাথা, গলা, কান, দেশালের বৈশিষ্ট্য এবং জার্সির বৈশিষ্ট্য অনেক ডিফারেন্স, অনেক।
জি আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো যারা চেনেন না তারাই প্রতারণার জায়গা ধরা খায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এরা প্রথম বাচ্চার গরু, এই গরুটার 6 মাত্র কয়েকদিন ধরে বীজ দেওয়া আছে, এখন সাথে বাচ্চা নাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এই অবস্থায় সকাল বিকাল যে দুধ আছে হলো 8 কেজি 9 কেজি জিনুন রানিং 9 লিটার।
আচ্ছা, রানিং 9 লিটার।
এখন তো বিকালবেলার দুধ দোহান হচ্ছে, আমি তো কোনো করে ঠেকালা দুধ ভিডিও দেওয়ার আমারও ইচ্ছে নাই।
আচ্ছা, সকালের আপনাদের ভাই এখানে সরজমিনে বেচা বিক্রি বেশি, ওই অনলাইনে আসতেই হয় না।
হ্যাঁ হ্যাঁ, আসতে হয় না।
আচ্ছা, দেখি যে মানে দুধের র্যাকটা এখন তো ধারবারটাই দেখে নিতে হবে এইভাবে।
হ্যাঁ, দাঁড় বাটে এখন বিকালবেলা কতটুকু না এটা সরজমিনে দেখানোর চেষ্টা করতেছি এবং দেখাবো, কারণ আমি তো সকালবেলার দুধ দোয়ান দেখাচ্ছি না।
আচ্ছা,
এখন ঘড়িতে বাজে বাজতেছে হইলো 4:24 বিকালবেলার টাইম।
4:24। আচ্ছা, তো দর্শক ভাইরা অবশ্যই আসবে সরজমিনে দুধ নিয়ে।
গরুটা দোয়াচ্ছে যে আসলে লগদে প্রমাণ গরুটা টানিয়ে দোয়াও।
আচ্ছা আচ্ছা, একটু তাড়াতাড়ি দহন করেন, আমরা একদম দেখাই দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ দোয়াও, আর দাঁড় বাট নাকি পাইপ
আচ্ছা, এগুলো নিয়ে যায় তো ভাই এখন রানিং খালি শুধু যত্ন আর পরিচর্যা নিলেই আবার গাভীতে রূপান্তরিত হয়ে যাবে।
হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর জার্সি বিটের গাভীগুলোর ভাই বাজার দরটা একটু বেশি, একদম 9 লিটারের গ্যারান্টি সহ দাম কত টাকা রাখবেন?
এটার একদম 1,07,000 টাকা। 9 লিটার না, 10 কেজি কম হলে নেওয়া লাগবে না, গ্যারান্টি থাকবে 9 লিটার, গ্যারান্টি 9 লিটার, কমপ্লেন নাই, দুধ জিনুইন হবে 10 লিটার।
আচ্ছা, একদম গ্যারান্টি 9 লিটার, যাতে কোনো কমপ্লেন না আসে। আচ্ছা, এখন অনেকেই ভাই জার্সি গাভী হলেই আকাশ পাতাল দাম চেয়ে বসে, কারণ বাজারে চাহিদা পাওয়া যায় না ভাই এর জন্য আর কি।
না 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 না, এটা অরিজিনাল জিনিস, এটা যে চেনে সে নিবে। দাম 1,07,000, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, আর আপনাদের সংগ্রহ ভাই দেখা গেল যে পর্তায় কিনা পর্তায় সেল।
পর্তায় সেল, পাইকারি সেল।
আচ্ছা, আর বরাবরই পাইকারি সেলের মতো না? আচ্ছা, দেখি বালতিতে কয় লিটারের মতো হয়েছে একটু দেখাই দেন আমাদের।
হ্যাঁ, লগদে দেখা দেবো, লগদে লগদে যে আসলে এখন বিকালবেলার কতটুকু হয়েছে।
আচ্ছা, এটা কয় লিটারের বালতি ভাই?
এই বালতিটা 10 কেজির বালতি।
10 লিটারের বালতি না?
হ্যাঁ হ্যাঁ,
আনুমানিক মনে হয় 2.5-3 লিটার দুধ,
ওটা এখন বর্তমানে দুধ দোয়াচ্ছে এখন 3.5 কেজির মতো দুধ হবে, 3.5 কেজির মতো দুধ হবে।
3.5 কেজির মতো হবে। আচ্ছা, তো দর্শক ভাইরা দুধ যাচাই করে কিনবে, দাম 1,60,000।
1,60,000।
চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
অবশ্যই
2 নাম্বার সিরিয়াল আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসছেন ভাই। এটা তো শুরুতেই বাট একদম চোখে লেগে যাচ্ছে, চারটা বাট একদম চার জায়গায়, একদম pencil but.
Original mini jersey গরুগুলি, এইগুলি গরুগুলি খাওয়ার কারণে, খাওয়ার অভাবে এই অবস্থা হয়ে আছে, পরিচর্যার অভাব।
আচ্ছা, শুধু পরিচর্যার একটু অভাব ছিল। আচ্ছা ভাই, এটার জাতটা কি?
এটাও জার্সি, জার্সি প্রথম বাচ্চার গরু, কেউ দুই দাঁতের গরু,
একদম জার্সি না? আচ্ছা, দুই দাঁত, একদম প্রথম রাউন্ড। সঙ্গের বাচ্চাটা তো ভাই বেশ বড় সড়ো হয়ে গেছে।
প্রথম রাউন্ড। হ্যাঁ, বড় ষাঁড় বাচ্চা, এসব বাচ্চা রিস্কের কোনো ভয় নাই, যে কোনো নতুন খামারিদের জন্য এবং বাসাতে দুধ খাওয়ার জন্য সর্বোচ্চ সুস্বাদু দুধ এবং সর্বোচ্চ একটা পারফেক্ট গরু, গরুগুলো ভবিষ্যতে ভালো।
আচ্ছা ভাই, দেখা যায় কি 4-5টা ফিজিয়ান গাভীর সাথে একটা জার্সি রাখলে কিন্তু দুধের ঘনত্ব আমি যতটুকু জানি বেড়েও যায়, আবার দুধের একটা ভালো ফ্যাটও পাওয়া যায়।
হ্যাঁ, বাংলাদেশে যত গরু আছে সর্বোচ্চ জার্সির দুধের ফ্যাট ভালো।
আচ্ছা, সেই হিসাবে ভাই এটা থেকে রানিং কিরকম দুধ আছে এখন?
এটা সকাল বিকালে জিনুইন দুধ আছে যে 9 কেজি, জিনুইন, জিনুইন গ্যারান্টি,
9 কেজির একদম জেনুইন গ্যারান্টি। আচ্ছা, এটারও তো ভাই মাশাআল্লাহ ধারবার তো অনেক সুন্দর।
খুবই ভালো। এবং বাটগুলো কি একদম অরিজিনাল যে জার্সির বাট তাই।
আচ্ছা দেখি ভাই, সামনের দুটা বাটি একটু টান দেন তো, সামনের দুটো আমরা একটু দেখাই দিই ভিডিওর মধ্যে। মাশাআল্লাহ চারটা বাটি স্কোয়ার আছে, আর দুধের গ্যারান্টি নিজের মতো এসে যাচাই করবে, দেখে শুনে যাচাই করে করে নিবে।
হ্যাঁ, 100%, 100%।
এটার ভাই গাভী বাচ্চা মিলে এটার দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে 1,30,000,
1 লক্ষ। ভাই বাচ্চাটা যদি সিঙ্গেল কেটে বিক্রি করা যায় তাও কিরকম দাম হতে পারে?
তাও 38-40 বাচ্চাটার দাম, 38-40।
সিঙ্গেলে বাচ্চার দামে 38-40। আচ্ছা, সেই হিসাবে মনে হয় ভালো পর্তাই পাচ্ছে আর কি।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা চলুন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
অবশ্যই অবশ্যই।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল। আসলে আপনার খামারে অনেক গাভী ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো বুঝেই পাচ্ছি না।
অল্প কয়েকটা গরু দেখাবো, ছোট সাইজের যে গরু কয়েকটা আছে, এই কয়েকটা গরু দেখানোর চিন্তা ভাবনা করছি, সবই বিক্রি।
আচ্ছা, যা আছে সবই তো বিক্রির। আচ্ছা, আমরা সম্পূর্ণ খামারের ভিডিও নিচ্ছি, সেগুলো ইনশাল্লাহ দেখাই দেবো ভাই। এটার ভাই কালার একদম ভাই কালো রং, আর বাচ্চাটা একদম বিস্কুট কালার।
হ্যাঁ, ওটা জার্সি, মাছা দুটোই জার্সি, জার্সি জার্সি।
জাত কি এটার? মাছাও দুইটাই জার্সি না? এটার দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটা চার দাঁত, চার দাঁত, প্রথম বাচ্চা,
4 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা এটা? নাভি এখনো ভাই শুকায় নাই, মানে শুকাচ্ছে আর কি আস্তে আস্তে।
বাচ্চার বয়স আর 4 দিন।
কেমন টানতেছেন?
এই অবস্থার পর আজ সকালবেলা দুধ আছে 7 কেজির উপরে, এই গোটা 15 কেজি দুধে গ্যারান্টি থাকবে।
তা গেজা দুধ অলরেডি মোটামুটি 10 লিটারের মতো চলে আসছে দোবেলায়।
এটা পুরো 15 কেজি গ্যারান্টি, 15 কেজি সকাল বিকাল গ্যারান্টি।
আচ্ছা, জেনুইন ভাবে এসে যাচাই করে নেওয়ার জায়গা আছে। এটা অনেক শান্তশিষ্ট গাভী, প্রত্যেকটা গাভী মানে একদম দেখেই বোঝা যাচ্ছে যে মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
যে কেউ দোয়াইতে পারবে, যে কেউ।
আচ্ছা, সিঙ্গালে এটার গাভী বাচ্চা মিলে দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে 1,60,000 টাকা, 60
1,60,000। আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম।
সেরকম।
আচ্ছা, তো ভাই 60 পড়লে প্রায় দেখা গেল যে 10,000-এর একটু উপরে লিটারে চলে আসলো দাম।
ওটা 15 কেজি দুধের গরু, ভালো হাতে বলে 15-এর ঊর্ধ্বে যাবে
আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
অবশ্যই।
প্রথমে 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এতক্ষণ আমরা মাঝারির মধ্যে ছিলাম, এখন তো বড়োর মধ্যেই চলে আসলাম।
দুই সাইডে সব রকমই দেখান লাগবে।
আচ্ছা, অনেক
আসলে মাল আছে, এটা কাস্টমার তো বুঝবে, দেখে তারপরে আসলে সরাসরি এসে কালেকশন করুক।
এটার বডি ভাই বেশ বড় ভাই, একদম চকলেট কালার, এত বড় দুই দাঁত।
কেবল গাছ দুইটা দাঁত হচ্ছে, কেবল গাছ দুইটা দাঁত বের হচ্ছে প্রথম রাউন্ডের গাছ।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী না? সময় কেমন আছে ভাই এটার এখনো?
এটা 8 মাস শেষ হচ্ছে, প্রায় এখন 1 মাসের মতো সময় রয়েছে।
তাহলে তো উলান পালানে কেবল রস, সবেমাত্র রস নামাটা শুরু হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সময়ের সাথে সাথে আর প্রথম বেনের গাভী তো ঠেলে ঠেলে জায়গা করে।
হ্যাঁ, এটা আস্তে আস্তে আর এর যা তোলান আসবেই, মান না, এটা হবে তোলানে না
আচ্ছা, উলানের কোনো মাইন নাই না, দুধেরও মাইন নাই, উলানেরও মাইন নাই।
বাচ্চাটার কোয়ালিটি তো ভাই বেশ সুন্দর, একদম দহন করার মতো।
হ্যাঁ একদম, মানে এ গ্রেডের একটা গরু যাকে বলে জার্সির মধ্যে,
একদম ভাই পিছনের দিক দিয়ে উলানের দিক দিয়ে তাকাইলে দেখা যায় একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিচে।
ওর পিসাবের ধার পর্যন্ত উলানের ইয়াটা হবে।
আচ্ছা, তো কিরকম আইডিয়া, কেমন দুধ মারতে পারে প্রথম ল্যাকটেশন?
প্রথম বিয়ানে 15 প্লাস থাকবে বিয়ানে 15, প্রথম, হ্যাঁ 15 প্লাস।
15-র উপরে থাকবে প্রথম ল্যাকটেশনেই। আচ্ছা ভাই, অনেক গাভী দেখাচ্ছি আমরা, সেই হিসাবে অল্প বর্ণনাতে গাভীগুলা দেখাই ফেলতেছি। এটার ভাই দাম কত টাকা পড়বে?
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আসলে নিজের গল্প নিজে তো করলে হবে না, মানুষ গোটা যাচাই বাছাই করবে।
আচ্ছা, জার্সির এটা একদম মাস্টারপিস বলা যায়, একদম সেরা কিছু।
দাম, হ্যাঁ দাম, এটার দাম চাইলে মেলা রকম তাও চাওয়া যায়, আমি দাম চাবো না। এই অবস্থায় এই এক সপ্তাহের জন্য দাম থাকবে 85,000।
আচ্ছা, এই এক সপ্তাহ পরে আর এ দামে পাবে না।
না, তখন আর হিসাব তখন হবে।
আচ্ছা, তখন তাও কিরকম দামে কিনতে হবে ভাই? আচ্ছা, আর প্রেগনেন্ট গাভী রূপ জৈবন চেঞ্জের সাথে দামটাও চেঞ্জ হয়ে যায়, এটা দর্শক ভাইরা বুঝে শুনে কালেকশন করবে।
হ্যাঁ চেঞ্জ হবে অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটাও
এটা যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় ইয়া করা সম্ভব।
সেটেল হয়ে যাবে না? জার্সি তো মোটামুটি সকল জায়গায় সেটেল।
হ্যাঁ
আর দেখি গাভীটা একটু ঘোরাই দেন, ভুসিটা এই পাশ থেকে ধরেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি এই পাশটা। আচ্ছা, তো ভাই যেখান থেকে আসুক দর্শক ভাইরা একদম নিয়ে যেতে পারবে। এখন পরিবহনের ব্যবস্থাটা কেমন আপনাদের এখানে?
অল বাংলাদেশে গ্যারান্টি, পরিবহন অল বাংলাদেশে যাবে,
আচ্ছা, একদম সেটেল হয়ে বাচ্চা দিবে, কোনো রিস্ক নাই এক কথায়।
রিস্ক নাই, রিস্ক নাই।
আচ্ছা, দাম কি একটু আলোচনার জায়গা কি থাকবে?
আসলে ওইভাবে আলোচনা সাপেক্ষে একটা মানুষের সম্মান আলোচনা করতে পারে, আসলে মহামারীতে ফাঁকা ফাঁকা ওইভাবে দাম চাওয়া নেই।
আচ্ছা, কারণ বরাবরই একদম অনেক কালেকশন থাকে, একদম পাইকারি সেলেই বিক্রি হয়।
পাইকারি সেল, পাইকারি সেল অবশ্যই।
আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা অনেক হিষ্টপুষ্ট টাইপের গাভী নিয়ে আসলেন, শরীর দিয়ে তো ভাই তেল চোয়াচ্ছে একদম।
এটা জার্সি বিটির গরু, এই গরুটা 9 মাস প্রেগনেন্ট, উলান ছেড়ে দিতে হয়তো 18-20 দিন সময় লাগবে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা সেকেন্ড বাচ্চা, 6 দাঁত, 6 দাঁত।
সেকেন্ড বাচ্চা দিবে, 6 দাঁত না? আচ্ছা, এখনো তো তাহলে বেশ সময় আছে।
হ্যাঁ বেশ সময় আছে।
আচ্ছা, উলান পালানের রস টস নামা শুরু হয়েছে।
হ্যাঁ রস নামা শুরু হয়েছে।
আচ্ছা, দেখি জায়গাগুলো আমাদের দেখেন। জার্সি গাভীর তো ভাই সেকেন্ড বিয়ানের গাভীর পালান দেখলে বোঝা যায় অনেক বড় সড়ো ঝুল চলে আসে।
অনেক ওর আসলে দেওয়ার মতো দাম ক্ষমতা আছে তো, ওর দেওয়ার মতো।
আচ্ছা মাশাআল্লাহ, যে জায়গাগুলো একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে এগুলো তো কভার করবে একদম, একদম থোপা ধরা পালান হবে ভাই একদম, মানে যখন ফুল রেডি হয়ে যাবে তখন তো ভাই নড়াচড়া মনে হয় কঠিন হবে এটার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তো কিরকম ছিল আগের বিয়ানে ভাই?
এটা 15-16 কেজি দুধ ছিল আগের দিনে, এই বিয়ানে 17-18 কেজি দুধ আশা করা যায়, আশা করা যায়।
আচ্ছা, এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার? 17 থেকে 18 কেজির মতো আইডিয়া করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, যখন সম্পূর্ণ রেডি হবে তখন বুঝতে পারবেন। এখন উলান পালানের যে টাকচার, এটাও যদি সরাসরি কেউ দেখে মনে হয় বোঝা সম্ভব আর কি।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটার ভাই দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে 1,65,000 টাকা, 65,000 টাকা।
1,65,000। আচ্ছা, এগুলা তো ভাই দুধের মাইন নাই না?
দুধের মান নেই, এ জাত কখনো দুধ ফাঁকি দেয় না।
আচ্ছা, দর্শক ভাই অবশ্যই সরজমিনে দেখবে ভাই। ওই পাশ দিয়ে দেখতেছি বেশ কিছু মুন্ডি সংগ্রহ করে রাখছেন,
হ্যাঁ ওগুলো প্রেগনেন্ট, সব প্রেগনেন্ট, প্রথম প্রেগনেন্ট, একটা দাঁত হয় নাই, ও দাঁতেই ওগুলো সব।
একদম অদাতেই বাচ্চা দিবে নাকি? আচ্ছা, বেশ কয়েকটা মুন্ডি একই সিরিয়ালে বাঁধা ভাই, ওগুলা কি বিক্রি হবে?
হ্যাঁ ওগুলো সব প্রেগনেন্ট, সব বিক্রি হবে, সবই বিক্রির জন্য রাখা।
আচ্ছা, যারা দেখতে চায় ভিডিও কলে দেখতে চাইলে তো দেখানো সম্ভব।
অবশ্যই অবশ্যই।
এটা দেখতেছি ভাই জার্সি মুন্ডি গাভী, এগুলো তো অনেক রেয়ার ভাই, পাওয়াই যায় না, সংগ্রহ কোথার থেকে?
হ্যাঁ জার্সি, হ্যাঁ এগুলো খুব কম আছে আলহামদুলিল্লাহ, কম বেশি সব ধরনের জিনিস কালেকশন আমার কাছে থাকে,
আচ্ছা, স্পেশাল গাভী টাভিও খামারে আছে, এগুলো দর্শক ভাইরা সরজমিনে দেখে নেবে।
সকল ধরনের জিনিস আছে, সকল ধরনের।
যেটা দেখালাম এটা তো আলোচনার জায়গা আছে একটু।
ওই যৎসামান্য মহামারী যে অনেক কিছু তা না।
আচ্ছা, চলুন পরবর্তী গাভী আস্তে আস্তে আমরা দেখাচ্ছি।
অবশ্যই।
প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই। জার্সি বিটের এত বড় গাভী তো খুব কম চোখে পড়ে।
আসলে এগুলো খুব কম কমই হয়, অ্যাভেলেবল এগুলো হয় না।
ফিজিয়ানের বডি, এই টাইপের বডিগুলো অ্যাভেলেবল পাওয়া যায়,
হ্যাঁ, এবং জার্সির যা বৈশিষ্ট্য, জার্সির জাত মান, এটা মানুষ বিবেচনা করবে, আমার বলার কিছু নাই এগুলো নিয়ে।
সকল কিছু এটার মধ্যে বিদ্যমান না।
হ্যাঁ, এটা অরিজিনাল।
দাঁত বয়স এটার কেমন হয়েছে?
এবার 3 নাম্বার বাচ্চা পড়বে, দাঁতের 6টা। 2 নাম্বার বাচ্চা আগে হয়েছে, এবার 3 নাম্বার বাচ্চা পেটের বাচ্চার বয়স 7 মাস, এখনো দুধ আছে 12 কেজি।
আচ্ছা, এই দুধটা আর কতদিন দহন করা যাবে?
এখন এই দুধটা এই মাসের মধ্যে ক্লোজ করতে হবে, মাসের মধ্যে ক্লোজ করতে হবে।
এই মাসের ভিতর ক্লোজ করে দিতে। আচ্ছা, মোটামুটি 7 কেজি একদম জেনুইন গ্যারান্টি হবে
সকাল বিকাল 12 কেজি দুধ আছে দুবেলায়।
দুবেলায়। আচ্ছা, তাহলে তো ভাই মোটামুটি ভালো দুধের গাভী,
এই গরুটা 20 প্লাস দুধ ছিল, কাঁচা বাচ্চা।
কাঁচা বাচ্চায় না? আচ্ছা, উলান পালানের যে টাকসার ভাই, ঝুল টুল তো বেশ বড়।
খালি ঝুল না, অরিজিনাল যে দেয় তার মানে অনেক কিছু প্রমাণ থাকে,
আচ্ছা, যে গাভী দুধ দেয় সেটার বৈশিষ্ট্য দেখলে অনেকটা বোঝা যায়।
বৈশিষ্ট্য থাকে। পেটের তলে যে ব্যানগুলো, ওলানের যে জায়গাগুলো এমনি এমনি তো হয়নি।
আচ্ছা, আর আমরা ভাই মানে খুবই সীমিত সময়ের মধ্যে গাভীগুলা দেখাচ্ছি।
আসলে ভিডিও দেওয়ার ইচ্ছে ছিল না, এখন আসলে অবসর টাইমে সবারই কাটতেছে, এই জন্য আসে ভিডিও দেওয়া। আসলে ভিডিও দিয়ে দেবো ওই চিনতে ভাবনা, ওই প্রস্তুতিই আমার মধ্যে নাই।
আচ্ছা,
কারণ এখন বাজে হলে বেলা 5টা, বিকালবেলা দুধ দোয়ানের ভিডিও কোনো ওইভাবে আসলে দুলান না ঠেকালে তো গাই গরুর ভিডিও পছন্দ হবে না।
আচ্ছা, গাভীর পালান না থাকলে চোখে লাগতে চায় না। এই গাভীগুলাই সরজমিনে সকালবেলা ভিডিও কলে দেখলে কিন্তু পাবে ভাই।
অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
আচ্ছা ভাই, সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে 1,95,000, 95,000।
1,95,000। আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম, আলোচনার জায়গা তো একটু থাকবেই।
দামও সেরকম, ও যৎসামান্য।
আচ্ছা, চলেন পরবর্তী গাভী আস্তে আস্তে দেখাতে থাকি।
অবশ্যই অবশ্যই।
7 নাম্বার সিরিয়ালে অনেক বিগ বডির একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো আড়াআড়িতেও বেশ লম্বা সম্বা।
আসলে আমি মানুষকে বোঝানোর মতন ক্ষমতা আমার নাই, মানুষ বিবেচনা করবে।
আচ্ছা আচ্ছা, দেখি ভাই একটু পিছনে যান, দেখি যে ভাই দেখা যায় কিনা, দেখাও তো একটু আমাদের।
বৈশিষ্ট্য, এর বৈশিষ্ট্য দেখতে হবে এবং জাত দেখতে হবে, আসলে এর মধ্যে জাত কি আছে,
মাথা মনে হয়। আচ্ছা ভাই, হাইটটা আমরা শুরুতে দেখাই নাই, মাথা দেখা যাচ্ছে না, শুধু হাত পিঠের উপর থাপড় দিচ্ছে, এগুলা দেখা যাচ্ছে।
এবং ওলানের ন্যাকটা বান, মানে ওই অল স্কোয়ার জেনে যা দরকার।
একদম খামার সরেশ গাভী বলা যায়। এই বডির গাভীও তো খামারে বেশ কিছু আছে,
হ্যাঁ আছে, আমি অত তো দেখাবো না, একটা গাবি দেখাবো, বড় গাবি।
স্যাম্পল হিসাবে দেখাচ্ছি আমরা, খুবই সীমিত। প্রত্যেকটা জাতের হয়তো দুই একটা মাস্টার পিস বের করে করে। এটার জাত কি ভাই?
এটা অরিজিনাল আসলে হলস্টিয়ানের সঙ্গে ফিজিয়ানের ক্রস।
আচ্ছা, একদম হলস্টেইন ফ্রিজিয়ান না?
এগুলো আগের যে ইন্ডিয়ান যে মডেল, এগুলো একসময় ইন্ডিয়া থেকে পার হইতো, সেই সব গাভীর বাচ্চা।
আচ্ছা,
একটা বাচ্চা দিছি, এবার সেকেন্ড বাচ্চা। প্রথম বিয়ানে দুধ ছিল 27-27 লিটার প্রথম রাউন্ডে।
প্রথম রাউন্ডেই 27।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো ভাই এই বিয়ানে মনে হয় অনেক হবে।
এবার 30 প্লাস আশা করি,
আচ্ছা, উলান পালান যে টাকচার ভাই, বড় গাভীর উলান কিন্তু ক্যামেরা দিয়ে ওইভাবে বোঝানো সম্ভব হয় না, এটা সরজমিনে দেখলে বুঝবে।
বোঝানো সম্ভব হয় না।
রানিং কত কেজির পালান নিয়ে আছে ভাই? তাও
এখন বর্তমানে তা 20 কেজি পানালি আছে, 20 নিয়ে আছে।
রানিং 20 কেজির পালানই নিয়ে আসে না? আর যদিও বিকাল টাইম ভাই, এগুলো তো এখনো অনেক সময় আছে, রূপ জৈবন আস্তে আস্তে চেঞ্জ হবে।
অনেক সময় আছে, অনেক সময় আছে অবশ্যই।
আচ্ছা, তো এই বিয়ানে কিরকম গ্যারান্টি থাকবে?
এবার 30 প্লাস আশা করা যায়, 30-এর উপরে।
30-এর উপরে থাকবে না? আচ্ছা, অনেকেই বলে ভাই অরিজিনাল 30 লিটার দুধের গাভীর বডি টডি অনেক বড় হয়, এগুলো সরজমিনে এসে দেখলে না বুঝবে।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, যে গরুর পেটের তলে ব্যানগুলো আছে, রগ, এমনি এমনি কিন্তু ওই রগগুলো হয় না, দুধ যে দেয় তারই রগ হয়, দুধ না দেয়।
আচ্ছা আচ্ছা, যদি ব্যানটাও যদি মেপে দেখানো যায় প্রায় 2 ইঞ্চির মতো ব্যান, 2 ইঞ্চির উপরে হবে, অনেক বড় সড়ো ব্যান নিয়ে ফেলছে ভাই এই ভ্যান পাইপগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যান পাইপগুলো
আচ্ছা, তো ভাই এগুলা তো ভাই এখন যদি মানে সেটেল হবে তো, মানে নিয়ে যাইতে পারবে তো পরিবহনে?
যে কোনো জায়গায় এখন টাইম আছে, মোটামুটি 18-20 দিন টাইম আছে।
আচ্ছা, আরামে চলে যাবো, এখানে যা সেটেল হয়ে বাচ্চা দিবে।
আবার যদি কেউ সাহস না পায় আমি গরু বাচ্চা ডেলিভারি করে দেবো, তার জন্য টেনশন নেই, এ দায়ভারও নেবো।
আচ্ছা, এ দায় ভাইরও নেবেন, এই সুযোগও থাকবে না। তো সিঙ্গেলে ভাই এটার দাম কত টাকা রাখবেন?
হ্যাঁ, লেনদেন। এটার দাম চাইলে চাবো 3,00,000 50,000 টাকা, 3.30 চাওয়া,
আচ্ছা, 20,000 কম, একদম 3,30,000 ফিক্সড।
30।
আচ্ছা দর্শক ভাইরা বড় গাভী চিন্তা করতে মানে আপনার খামারে আসলে যে গাভী কিনার নিয়ত থাকুক, আমার মনে হয় না ঘুরে যেতে হবে।
আমার কাছে সকল ধরনের প্রোডাক্ট আছে, 1,15,000 থেকে শুরু করে 3.5 লাখ টাকা পর্যন্ত গরু আছে।
আচ্ছা তো ভাই যাই আছে মোটামুটি নিতে হলে কিংবা আপনার সাথে যোগাযোগ করতে হলে তো ভাই যোগাযোগের নাম্বারটা প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
01761577336, এই হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা আছে। আচ্ছা একদম পরিশেষে ভাই, আপনারা তো দীর্ঘদিনের অভিজ্ঞ, তা সেই আলোকে যদি কোনো পরামর্শ সবার উদ্দেশ্যে দেন।
আসলে তো পরামর্শ আমরা খামারিদের জন্য সর্বসময়ের জন্য ভালো কামনা করি, কারণ আপনারা খামারে যদি না বাঁচে আমরা বাঁচবো না, কারণ আমরা খামারিদের নেই।
আচ্ছা
এই জন্য আমরা সর্বসময়ের জন্য খামারিদের বলতে চাই, ভালো জাত ভালো মান দেখে কিনতে হবে, ভালো বাসস্থান এবং ভালো যত্ন, ভালো লালন পালন।
আচ্ছা আচ্ছা, আপনাদের ভাই এই সফলতাটা এখন তো ভাই সফলই হয়ে গেছেন, শুরুটা কিন্তু অনেক কষ্টের ছিল, দীর্ঘ অনেক দিনের।
যে কোনো জিনিস ছোটোর থেকে বড় হইতে হয়, একবারে বড় কোনো কিছু সম্ভব না।
জি জি।
আর গরু পালতে গেলে কাছাকাছি করতেই হবে,
আচ্ছা আচ্ছা, কাঁচা ঘাসের বিকল্প নাই।
বিকল্প নেই।
আচ্ছা ভাই, প্রতারণার জায়গাগুলো নিয়ে যদি কিছু বলতেন যে আসলে।
আসলে মানুষ প্রতারণা হতে হতে শেষ, মানুষকে আর প্রতারণার কি বলবো। মানুষ অনলাইনে দেখতেছে একরকম, নিচ্ছে, মানুষকে আত্মবিশ্বাস করে।
আচ্ছা আচ্ছা,
আসলে আমাদের প্রবাসী বাইরে যে পরিমাণ প্রতারণা হচ্ছে এটা আমার ভাষায় বোঝানোর মতন ক্ষমতা নাই।
জি জি জি।
কারণ হচ্ছে ওখানে বসে থেকে কালেকশন করতে বলতেছি আমার মতন আর একজন 22 শেয়ার, অথচ 12 শেয়ারও হচ্ছে না।
আচ্ছা, প্রবাসে থাকলে দেশি মানুষের একটা কণ্ঠ শুনলেই ওনারা একটা আত্মবিশ্বাসের জায়গা তৈরি হয়ে যায় অটো।
তো এই জন্য বলতে চাই যে যেখান থেকে কালেকশন করুক সরজমিনে এসে যাচাই বাছাই করে কালেকশন করবে।
আচ্ছা, আর আপনারা তো ভাই আমি যতটুকু জানি সচরাচর প্রোগ্রামও পাই না অনলাইনে, সরজমিনেই মনে হয়।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। আমি আনোয়ার, আমার প্রোগ্রামের দরকার হয় না, মাসে এমনি 40-50 পিস মাসে এমনি বিক্রি হয়।
আচ্ছা সেটাই ভাই, এটা দর্শক ভাইরা অবশ্যই আসবে, সরজমিনে আসলে এই জিনিসগুলো দেখতে পারবে। ছোটখাটো সবসময় একটা হাঁটি লেগে থাকে খামারে।
অবশ্যই অবশ্যই।
তো ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ আগামী সপ্তাহে যদি আবার কোনো সময় আসা হয়, কখন আপনারা তো রেগুলার ভাবে আসেন না, মানে হঠাৎ যদি আসা হয় তো সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।